আমি এক বাপের এক পোলা, এই 20-30 হাজার টাকা বেতনে আমার পোষাইবো? আমি নেশা করতে বসলে এক বছর 50,000 টাকা উড়াই দেই। কিছু দান কইরা যান বাবা, কিছু খয়রাত দিয়া যান বলো। ভাই গো, কিছু দিয়ে যান। ও মা, কিছু দিয়ে যান মা। বাবা, কিছু দিয়ে যান বাবা, আল্লাহ আপনার ভালো করুক। ও ভাই, কিছু দিয়ে যান ভাই। ভাই, কয়টা টাকা দিয়ে যান ভাই। এই কাম সারছে।
আলমগীর ভাই, আপনার আলমগীর ভাই না? আপনি এই জায়গা আর আপনি ভিক্ষা করতেছেন কে?
হ্যাঁ? কিসের আলমগীর? কে আলমগীর? আমার নাম তো রহিম।
আলমগীর ভাই, আমার চোখের জ্যোতি অতটাও খারাপ না, সেই আগের চেহারা, আগের মতোই কণ্ঠস্বর। ভাই, সত্যি করে বলেন, আপনার এই অবস্থা কে?
শামীম, তুমি যেহেতু আমার চিনেই ফেলাইছো, আমি আর তোমার কাছে কিছু লুকাবো না। সবই ভাগ্যের নির্মম পরিহাস। বলতে গেলে অনেক কথা বলতে হয়, শোনো তাহলে। এমন না?
জি ভাই।
এদিকে আসো।
ভাই ভালো আছেন? এই চুল কাটাইতেছি, আসেন ভিতর আসেন।
চুল কাটাবো, শেভ করাবো, এটা কোনো সেলুন হলো? এটা কোনো পরিবেশ হলো? চলো আমার সাথে, ভালো কোনো জেন্টস পার্লার নিয়ে যাই, চলো আসো।
আচ্ছা ভাই চলেন। ভাই আমার নিবেন না?
দেখি সবার সাথে কথা বলে কি হয় দেখি।
ভাই কবে যাবেন?
দেখি কবে যাই।
এই শামীম।
হ্যাঁ।
একটু বাইরে আসো, কথা আছে।
ভিতরে আসেন ভাই।
আরে না,
খাইতেছি, ভিতরে আন, কথা কই আন।
আচ্ছা ভাই থাকেন তাহলে, আমি জায়গা।
আচ্ছা ঠিক আছে, যা। ভাই, বাইরে একটা চা দিও।
আরে না না, আমি চা খাবো না।
আরে ভাই, একটা চা খান।
কি সব নোংরা হোটেল, এই সমস্ত জায়গায় কেউ কিছু খায়? তোমাকে রুচির কোনো পরিবর্তন হলো না।
ভাই, এলাকার মধ্যে এর থেকে আর ভালো হোটেল কই পাবেন?
আচ্ছা যাই হোক, যে ব্যাপারে তোমাকে খুঁজছিলাম, ওই যে ট্যুরের চাঁদা টাদার ব্যাপারে সবার টাকাই তো দিয়ে দিয়েছে, শুধু তোমার আর মুন্নাটাই বাকি আছে।
ওই যে মুন্না ভাই বিকালে আইবো, আইলে দিব না। ভাই, ওই যে সোহাগ যা আছে ওর নামটা দিয়েন।
কি যে বলো আর না বলো, তোমাদের রুচির কোনো পরিবর্তন হলো না। কি সব ফকিন্নি মকিন্নি এগুলোর সাথে চলো, এগুলো নেওয়া যাইবো? বাদ দাও, টাকা পয়সা শর্ট পড়লে ওটা আমি দেবো না, ওই ফকিন্নি মকিন্নি নেওয়া যাইবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো গতকালকে ইন্টারভিউ দিয়ে আসলাম চাকরির। আমার মনে হয় সামনের সপ্তাহে চাকরিটা হয়ে যেতে পারে, আর হয়ে গেলে আমার ঢাকায় ট্রান্সফার হবে। তা ভাই, আপনি চাকরি ইন্টারভিউ দিলেন না, চাকরি করবেন না?
কি কও না কও, আমি এক বাপের এক পোলা, এই 20-30 হাজার টাকা বেতনে আমার পোষাইবো? আমি নেশা করতে বসলে এক বছর 50,000 টাকা উড়াই দেই। আমার বাপের কম আছে, আমার চাকরি করে খাইতে হইব? বাদ দাও সব। আর শোনো, আমি ব্র্যান্ড ছাড়া কোনো কিছু ব্যবহারই করি না। এই যে সানগ্লাসটা, এটা ব্র্যান্ডের। এই যে ঘড়িটা, এটা ইটালিয়ান ব্র্যান্ডের। এই যে গেঞ্জিটা পরি না, এটাও বাহিরের।
আর মাঝে মধ্যে আসলে তোমাদের সাথে চলতে ইচ্ছা করে না, তারপরেও চলি। আর শোনো যাজ্ঞা, ওই বিকালবেলায় তোমাদের টাকাটা জমা দিয়ে আসো, ঠিক আছে?
ভাই একটা কথা বলি শুনেন, বসে থেকে খেলে তো রাজার গোলাও ফুরিয়ে যায়। এই যে আপনি একটা কথা বললেন না, আমি এক বসে 50,000 টাকা উড়াই দিই। আজকে যদি আপনি নিজে কামাই করে টাকাগুলো খরচ করতেন, 5 টাকা খরচ করতে আপনার কলিজা ফেটে যেত। আর আপনি বললেন না সোহাগের কথা, সোহাগের বাবা ছোটকালে মারা যায়। ওর বাবা মারা যাওয়ার পর ওর পুরো সংসারের হাল ও ধরছে, সে তার সংসার চালায়। সে আপনার থেকেও সে অনেক দায়িত্ববান। ভাই আপনার টাকা পয়সা থাকতে পারে আপনার বাবার, কিন্তু আপনার দায়িত্ববান না। আর সোহাগ একটা দায়িত্ববান ছেলে। এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করেন। এক সময় দেখবেন আপনি আছেন, আপনার বাবাও নাই, আপনার বাবার সম্পদও নাই।
রাখো, শুধু জ্ঞান দাও, এসব জ্ঞান গুণ দাও বলে তোমাদের সাথে আমার চলতে ইচ্ছা করে না। বিকালবেলা টাকাটা দিয়ে আসো।
কি রে, ওটা আলমগীর ভাই না? আলমগীর ভাই, আপনার বাপটা মারা গেল আজকে এক সপ্তাহ হয়ে গেছে। নেশা করার দিকে আপনার বউটাও গেছে গা। নেশা করতে করতে ভাই বাপের তো অর্ধেক সম্পত্তি শেষ করে ফেলাইছেন। একটা কথা কই, কিছু মনে করেন না ভাই, এবার ভাই একটা চাকরি বাকরি নেন, এলাকার মানুষও খারাপ করে।
ধর, মানুষের কথা শুনে কি আমার পেট ভরবো? আর মানুষের কথায় আমার কিছু যায় আসে? বাপের অর্ধেক সম্পত্তি বেঁচে খাইছি, আরো অর্ধেক আছে, এটা দিয়ে আমার জীবন চলে যায়। আমি আমার জীবন নিয়ে অত চিন্তা করি না। যাও তুমি তোমার চিন্তা করো।
ভাই একসাথে চলে দিকে ভাই কথাটা কইলাম, একটা কথা মনে রাখবেন, অহংকার পতনের মূল। এই কথাটা কয়ে গেলাম, মিলাই নিয়েন।
আরে যাও, জ্ঞান দিতে এসো না, যাও, খালি জ্ঞান দেয়। সবই তো শুনলাম, তোমরা আবার অনেক বলছিলা ভাই একটু হিসাবে হও। আমি তোমাদের কোনো কথাই গায়ে লাগাই নাই। আমি ভাবতাম আমার বাপের অনেক আছে, সারা জীবন বসে খাইলেও শেষ হবে না, কিন্তু আমি নেশাবানি করতে করতে সব কিছু শেষ করে ফেলাইছি। লোক লজ্জার ভয়ে গ্রামে কারো কাছে হাত পাততে পারি না, তাই আজকে শহরে এসে ভিক্ষা করে পেট চালাই। কি করব, পেটটা তো চালাইতে হবে।
আলমগীর ভাই, আপনার সব কথা শুনে আমার খুবই খারাপ লাগলো, কিন্তু আমার করার কিচ্ছু নাই। সবই আপনার কর্মের ফল। এই শাস্তি আপনার পাওনা ছিল। এমন একটা সময় এসে বুঝলেন আপনার নিজের বলতেও কিছু নাই, আপনার বাপেরও কিছু নাই, আর যে কিছু করে খাবেন সে বয়সটাও আপনার নাই। এটাই ভাগ্যের নির্মম পরিহাস। ভাই থাকেন, আসি। যারা কর্ম করে টাকা উপার্জন না করে বাবার টাকা অহংকার করে নেশা করে উড়িয়ে দিচ্ছে, তাদের উদ্দেশ্যেই বলছি, আপনার অবস্থা আবার আলমগীরের মতো না হয়। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।